ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া কাজের ফাঁকে ঘুরে বেড়াতেই পছন্দ করেন এই অভিনেত্রী। বর্তমানে ঘুরছেন শ্রীলঙ্কায়। তাই ভ্রমণের কিছু মুহূর্ত ভক্তদের মাঝে ভাগ করে নিলেন তিনি। সম্প্রতি শ্রীলঙ্কার আহাঙ্গামা সমুদ্র সৈকত থেকে নিজের ফেসবুক পেজে এক গুচ্ছ ছবি পোস্ট করেছেন টয়া, যার এরই মধ্যে নজর কেড়েছে নেটিজেনদের। পোস্ট করা ছবিতে দেখা যায়, সৈকতের পাড় ধরে হাঁটছেন টয়া, কখনো নানা ভঙ্গিতে পোস্ট দিচ্ছেন, দোলনায় চড়ছেন। ছবিগুলোর ক্যাপশনে টয়া লিখেছেন, সমুদ্রের ধারে খালি পায়ে হাঁটা মানে নিজের আত্মার সঙ্গে হাঁটা। টয়ার এই পোস্ট দেখে অনেক ভক্তই শুভকামনা ও ভালোবাসা জানিয়েছেন অভিনেত্রীকে, সঙ্গে প্রকাশ করেছেন মুগ্ধতা। অভিনয় আপাতত বিরতিতে থাকলেও ওটিটি সহ কয়েকটি নতুন প্রকল্প নিয়ে নির্মাতাদের সঙ্গে কথা বলছেন টয়া। তার ভ্রমণ আর অবসর যাপন মিলিয়ে এখন সময়টা একান্ত নিজের মতো করেই উপভোগ করছেন এই অভিনেত্রী। দু হাজার দশ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতা দিয়ে মিডিয়ায় যাত্রা শুরু করেন অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া। এর পরের বছর অদেখা মেঘের কাব্য টেলিফিল্ম দিয়ে নাম লেখান অভিনয়। এরপর নিয়মিত কাজ করছেন শোবিজে। দু হাজার তেইশ সালে তপু খান পরিচালিত ভালোবাসার রং স্বল্প দৈর্ঘ্যে অভিনয়ের পর আর পর্দায় দেখা যায়নি তাকে। তবে সম্প্রতি এই অভিনেত্রী শেষ করেছেন উপস্থাপনা বিষয়ক reality show art of plating এর দ্বিতীয় সিজনের শুটিং।